বিদেশে ফাইভ স্টার হোটেলে চাকরির প্রলোভন দেখিয়ে টাকার বিনিময়ে সোহান নামের এক খেটে খাওয়া দিনমজুরকে কাতারে পাঠিয়ে চাকরি না দিয়ে টাকা আত্মসাতের অভিযোগ সাখাওয়াত হোসেন ও শহীদুল নামে দুই দালালের বিরুদ্ধে। বিদেশে কাজের আশায় সমিতি থেকে লোন নিয়ে তাদেরকে দেওয়া হয়। প্রতারণার শিকার সোহান সব হারিয়ে এখন পরিবার নিয়ে মানবেতর জীবনযাপন করছেন। তবে এভাবে যেন আর কাউকে তাদের কাছে প্রতারিত হতে না হয়, এজন্য উপযুক্ত শাস্তির দাবিও জানান ভুক্তভোগীর পরিবার। দালাল সাখাওয়াত হোসেন ও শহীদুল ইসলাম আশুলিয়ার দক্ষিণ গাজীচট এলাকার বাসিন্দা। তারা সোহান মিয়াকে বৈধ ভিসা দিয়ে কাতার পাঠানোর কথা বলে তার কাছ থেকে খরচ বাবদ পাঁচ লাখ পঞ্চান্ন হাজার টাকা নেয়। তাকে ফাইভ স্টার হোটেল ভিসায় চাকুরির কথা বলে সেখানে পাঠায়। কাতারে যাওয়ার পর তাকে চাকরি দেয়নি বলে অভিযোগ সোহানের। দীর্ঘ ছয় মাস ধরে সেখানে সে মানবেতর জীবনযাপন করেছে। এমনকি ওইখানে কাজের জন্য এনওসি চাওয়া হলে তা তাকে দেওয়া হয়নি। পরে এ নিয়ে তার বড় ভাই শাহিন মোল্লা এলাকায় এক প্রকার সালিশি বসায়। সালিশিতে পনেরো দিনের মধ্যে ভুক্তভোগী সোহানকে কাজ দিবে বলে স্বীকার করে ওই দালালেরা। পনেরো দিনের মধ্যে তারা তাকে কোনো কাজ দিতে না পারায় পরে সে দেশে চলে আসতে বাধ্য হয়। এরপর কোনো উপায় না পেয়ে থানায় একটি অভিযোগ দায়ের করেন ভুক্তভোগীর বড় ভাই শাহিন মোল্লা। আত্মসাতের টাকা চাইতে গেলে উল্টো নানাভাবে হুমকি ধামকি দিচ্ছে বলেও অভিযোগ ভুক্তভোগী পরিবারের। এখন সব হারিয়ে পরিবার নিয়ে মানবেতর জীবনযাপন করছেন ভুক্তভোগী পরিবার।
আমি এই সাকাত আদম ব্যবসায়ী, তার সাথে ওইভাবে কাতারে পাঠাইছি তাকে। সে আমাকে বইলা নিছে যে ফাইভ স্টার হোটেলে কাজে দিবে। হ্যাঁ, ফাইভ স্টার হোটেলে কাজে দেওয়ার জন্য নিছে। এখন আমি এই আদরের ছোট ভাই মনে করেন যে গেছে, আজকে খুব কষ্টে আছে, আর ছয়টা মাস ধরে গেছে, কোনো বেতন না, কোনো কিছু না, খাওয়া না খেয়ে দিন কাটাইতেছে। এখন তার একটা বাচ্চা আছে, তার একটা বউ আছে, এখানে খুব কষ্ট করে গেছে, সুদি করে টাকা পয়সা নিয়ে গেছে টাকার থেকে। এখন সে কষ্টে আছে। এই সাকাত সাকাত হলো এটা মাধ্যম সে পাঠাইছে, তার উদ্দেশ্যে তো আমি পাঠাইছি। এখন তাকেও বারে বারে বলি, তারা কোনো গুরুত্ব দেয় না। হ্যাঁ, তারা আজকে কয় খাওয়া দিব কাজ, ভালো কাজে, কালকে দিব কয় কাজ দিব, দেয় না, খালি ঘুরায়, খালি আজকে না কাল কয় দেখতেছি, খালি দেখতেছি, এটা করতে করতে পরে হেসে দেয় না। পরে আমি আবার বলছি যে ভাই এরকম করে না চাইতে বাংলাদেশে আইনা হেলান, ভাই আমার ভালো একটা কাজ দেন আমার বাইরে, আর না হলে বাংলাদেশে আইনা হেলান ভাই, আমি আপনার সাথে বারে বারে আমি জ্ঞান করতে পারবো না।
আমার স্বামী সোহান সাড়ে পাঁচ লাখ টাকা দিয়ে মানে এক প্রতারকের মাধ্যমে বিদেশ গেছে, কাতার গেছে। পরবর্তীতে আবার পঞ্চাশ হাজার টাকা চাইছে, তাও দিছি, যে বলছে যে পঞ্চাশ হাজার টাকা দিলে কাজ দিব, কিন্তু এখনো ওনাকে কাজ দেওয়া হয় নাই। আর তারপরে মানে থাকা খাওয়া সেভাবে দেয় না, আর থাকাও সমস্যা হয়ে যেতেছে, অবৈধভাবে আছে, যখন তখন পুলিশে তাকে ধরে নিতে পারে। এখন আমার স্বামী ওই জায়গাও থাকতে পারতেছে না, আবার দেশেও আসতে পারতেছে না। যাই হোক একটা ব্যবস্থা, আমার স্বামীকে ওইখানে ভালো কাজ দিক, আর না আমার স্বামীকে দেশে ফিরে আনার ব্যবস্থা হোক।
সাখাওয়াত মিয়া আমার কাছ থেকে পরে পাঁচ লাখ টাকা নিছে। নেওয়ার পরে পরে আমার এনে কোম্পানি বিষয় পাঠাইছে। কোনো কোম্পানি বিষয় মিশা কিছুই নাই, এটি সাপ্লাই বিষয়। সাপ্লাই বিষয় পাঠাইছে। ও আমার কইছে কোম্পানি বিষয় খাওয়া থাকা কোম্পানির পনেরোশো টাকা বেতন, বছর বছর আকামা কইরা দিব, সব কিছু কইরা দিব। এ দিয়ে কিছুই না। এই একদিন দুই দিন এমনি করতে করতে পরে ছয় মাস হয়ে গেছে গা, কোনো কাজ কাম কোনো কিছুই দেয় নাই। ওই আমার ওই দিন তো আমার ফোনই ধরে নাই। ও আর ডলার বাঙ্গানোর কথা কয়ে আমার কাছে আরো টিয়া রেখে দিছে। এই ডলার বাঙ্গানোর টাকাও দেয় নাই। এ জায়গায় খাওয়া দাওয়া যে সঙ্গে আবার আনছে, খাওয়া দাওয়া পুরাই সমস্যা। আমারে এই এ জায়গায় আইনা যার মাধ্যমে আমার আনছিল, এ আমার মাঝে হেতি টিকিট কেটে হারে হারে বাংলাদেশে গেছে ঈদ করবার লেগে। কাজ কাম দিয়ে আমি আর কিছুই নাই। এ পর্যন্ত ছয় মাস হয়ে গেছে গা, কোনো কাজ কাম ভালো কোনো কিছুই দিতে পারে না। কোম্পানি বিষয় কয়ে আমার ও মিশা কথা কয়ে আনছে। আমি ওরে অনেকবার কইছি যদি মিশা এই কোম্পানি বিষয় না হয় তাহলে আমারে পাঠায়েন না। এই কয় এক কোম্পানি বিষয় একশো পার্সেন্ট গ্যারান্টি, কোম্পানি বিষয়টা কোনো সমস্যা নাই। পাঠাইছে সাপ।
এ বিষয়ে সাখাওয়াত ও শহীদুল ভুক্তভোগীর পরিবারকে নানাভাবে হুমকি ধামকি দিচ্ছে এবং এছাড়া ওই দালালদের বিরুদ্ধে এই ধরনের আরও অভিযোগ রয়েছে। পরে এ বিষয়ে বক্তব্য আনতে গেলে প্রতিনিধির ক্যামেরা দেখে ঘটনাস্থল থেকে দৌড়ে সটকে পড়ে সাখাওয়াত।
সাগত ভাই একটু কথা বলে এদিকে আসেন।
আপনি ওই ভাইয়ের লগে
ভাই শুনেন, এই যে আপনার বিরুদ্ধে যে অভিযোগটা, সাগত ভাই, ভাই চলে যাচ্ছেন কেন? এই সাগত ভাই, আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আপনি কি জানেন? একটু কথা বলেন। সাগত ভাই হ্যালো, শুনেন, এই যে ভাই হ্যালো।
পাঁচ লাখ পঞ্চাশ হাজার না, পাঁচশো টাকা আমার পাঁচশো টাকা আমার চিনি না, আমি ওই ছেলেটা চিনি না।
বলেন বলেন।
আমার ছেলে হইলো ই দিছে, ভিসা দিছে সাকোয়াতরে, সাকোয়াত নিয়ে বিক্রি করছে ওই ছেলের কাছে। আমরা তারা, আমি তারা চিনতাম না আগে, বিদেশে যাওয়ার পরে চিনছি।
আচ্ছা, কত লাখ টাকায় আপনি দিচ্ছেন?
আমি এর কাছে চার লাখ টাকা দিচ্ছি, চার লক্ষ টাকা নিচ্ছি এই সাকোয়াতের কাছ থেকে।
কার কাছ থেকে? ও আচ্ছা, চার লাখ টাকা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পরবর্তীতে যে পঞ্চান্ন হাজার টাকা আপনি নিয়েছেন,
না না আমি নেই নাই, আমার সাথে টাকার কোনো লেনদেনই হয় নাই।
তাহলে টাকাটা গেছে কোথায়?
ওই টাকাটা তার ভাইয়ের কাছে ওই লোকে পাঠাইছে, তার বিকাশ নাম্বারে ওই লোকে পাঠাইছে। সাকোয়াতের সাকোয়াত মিথ্যা কথা কয়ে আমার পাঠাইছে, কিন্তু আমি তো এই বিষয়ে জানি।
পুলিশ বলছে, এ ধরনের প্রতারণার সঙ্গে জড়িত এজেন্সিগুলোর বিরুদ্ধে বর্তমান সরকার কঠোর অবস্থান নিয়েছেন। সেই সঙ্গে তাদের আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিত করতে হবে। সচেতনতা বাড়াতেও পদক্ষেপ নিতে হবে, যাতে কেউ অবৈধভাবে বা দালালদের খপ্পরে পড়ে বিদেশে যেতে না পারে।
বাংলাদেশের যে বর্তমানে যে সরকার, তারা কাজ করছে হলো বিশেষ করে বৈদেশিক যারা কর্মসংস্থানে যাবে তাদের বৈধভাবে তাদের একটা প্রসেস আছে যে ভিসা যথাযথ মাধ্যমে যাবে। ভিসা ছাড়া কেউ এরকম যাওয়ার সুযোগ নাই। কিন্তু আমাদের কিছু কিছু অভিযোগ আসে যেগুলোতে দেখা যায় যে ভিসা ছাড়াই প্রতারক চক্ররা তারা বলে যে ওইখানে গিয়ে তাদেরকে বিদেশে গিয়ে তাদেরকে বিভিন্ন রকমের কাজ দেবে, এরকম করে বলে তাদেরকে পাঠায়, কিন্তু পাঠানোর পরে বলতে পারে তারা কাজ পায় না। এরকম একটা অভিযোগ আমরা পেয়েছি আশুলিয়া থানায়। শাহিন, তার বাড়ি টাঙ্গাইল, দীর্ঘদিন ধরে আশুলিয়াতে বসবাস করে এবং তারা দুইজনকে টাকা দিয়েছে। তাদের প্রাথমিকভাবে তারা চেয়েছিল যে সাখাওয়াত এবং হলো শহীদুল সাত লক্ষ টাকা করে, কিন্তু পরবর্তীতে তাদের পাঁচ ছয় লাখ করে টাকা দিয়েছে এবং সেই টাকার ভিত্তিতে তারা কাতারে চলে গেছে। যাওয়ার পরও পরবর্তীতে দেখা যায় যে ভিসাটা তাদের বৈধ না, তারা ওখানে দীর্ঘদিন ধরে আছে। এটা আমরা প্রাথমিকভাবে অনুসন্ধান আমরা পেয়েছি। আমরা এটার ব্যাপারে আসামি গ্রেপ্তার করে আমরা দ্রুত আইনের আওতায় নিয়ে আসবো তাদের।
যেই কাজ দেওয়ার কথা বলে বিদেশে পাঠানো হয়েছে সেই কাজ দেওয়া হয় নাই বলে প্রতারণার শিকার হয়েছেন সোহান নামের এক বিদেশ ফেরত যুবক। শেষে সেই কাজ না পেয়ে খালি হাতে ফিরতে হলো ওই যুবককে। এখন সব হারিয়ে দিশেহারা হয়ে পড়েছেন যুবক সোহান।
সাখাওয়াতে আমার কাছ থেকে পাঁচ লাখ টাকা
মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh.
পরে পরে।